কম্বো এখানে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, দুটো সেদ্ধ ডিম, মাত্র 50 টাকা দেবেন। কিসের? আর কি? দু পিস অনলি। এই যে ম্যাম।
চারটে পরোটা একটা ডিম।
যাবেন, ভেতরে গিয়ে খাবেন স্যার। চারটে পরোটা একটা ডিম।
হ্যাঁ।
কয় জায়গা?
এক জায়গা।
খাবেন তো স্যার, না নিয়ে যাবেন?
হ্যাঁ, হ্যাঁ, খাবো।
মাত্র 50 টাকা দেবেন। চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। গেটটা ছেড়ে দেবে দাদা, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। 50 টাকা। হ্যাঁ না ভাই, যাও ভেতরে গিয়ে খাও।
দুটো পরোটা, দুটো।
দুটো, দুটো পরোটা আর কি? একটা ডিম দেবো না স্যার?
আর এখানে তিনটে পরোটা দাও। আর দুটো ডিম।
এক জায়গায় তিনটে পরোটা।
আর ইয়ে, ডিম, ডিম।
ডিম কটা? দুটো।
হ্যাঁ, কত হচ্ছে?
ওখানে কই দিলাম? ওখানে কি দিয়েছি?
ডিম দুটো পরোটা।
80 টাকা।
শিয়ালদা ঢুকতে গেলে যে বোর্ড দিকটা পড়ে, এনআরএসে যেতে গেলে?
বলো এনআরএস সাবওয়ে, একই নাম, এনআরএস সাবওয়ে। হ্যাঁ ব্যাস, এবার সবাই চিনে যাবে।
দেন, অনেকক্ষণ পর পাওয়া গেছে। তিনটা করে,
তিনটে করে? তিনটে করে তিন জায়গায়। ডিম দেবো না স্যার? নীলিমা, বলো কি খাবে?
একটা দেন, দুটোটা এক প্যাক করে সবজি
ওর বাবা, জল কিনে এনেছি, এখানে কত জল। খাও নিয়ে।
সবজিটা ক্যারি দেন না।
তোর কটা? এনে তিনটে নে, যা দিবি দে।
রাজুদা, 5 টাকা হয়ে গেল আমার এই ঝাড়খণ্ড থেকে।
পয়সা? তিনটে করে কয় জায়গা?
তিন জায়গায়।
ঝাড়খণ্ড থেকে এসছো? অনেক ধন্যবাদ দাদা।
ঝাড়খণ্ড থেকে এসেছে দাদাটা, ঝাড়খণ্ড থেকে এসেছে। দেখো।
বাবু, বাচ্চা, তুই একটু এদিকে আয় না। আবার লাইনটা বেঁকে গেছে দেখ, কদিন এরম পরিষ্কার রাখলে। দাদা, ওদিকটা না নিলে দাঁড়াবেন না স্যার, এইদিকে এসে দাঁড়ান না। খুব ভালো লাগলো, আবার একদিন আসুন। আসো, এখানে আসো, দূরে দাঁড়িয়ে থাকলে হবে? তো আপনার আমার সিংহাসনে চাইতে আপনারও আসুন, এদিকে আসুন। বলো বাপ্পাদা, কেমন আছো বলো? দূর থেকে চেনা যাচ্ছে না। খুব ভালো আছি গো। ভালো আছি, ওই এক প্রকার বলতে হয়, মনটা ভালো না বৌমা, খুব একটা ভালো নেই।